আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। আজকে দেখুন খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের মাথা, কাতলা মাছের মাথা। আপনারা কেউ খেয়েছেন? কমেন্টে জানাবেন। আর দেখুন আমি এই কাতলা মাছের মাথাটা কি দিয়ে রান্না করব বলুন তো? মান কচু। মান কচুটাকে আপনারা কে কিভাবে বলেন একটু বলবেন প্লিজ। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আজকে আমি মানকচুটা সবার প্রথমে পানি ফুটিয়ে মানকচুটাকে মানে ফোটানো পানি থেকে দিয়ে একবার ফুটিয়ে ফেলে দিয়ে নিয়েছি পানিটা। ওইভাবে মানকচু রান্না করলে একদমই আপনাদের গাল লাগবে না, গাল চুলকানোর কোনো গল্পই থাকবে না। তো আমি মাথাটা ভেজে নিচ্ছি আর খুব কড়া করে ভেজে নেব। মাথা দিয়ে রান্না করলে মানকচু কিন্তু খুবই ভালো লাগবে আর মানকচুটা একদম গাল চুলকাবে না। আপনারা এইভাবে রান্না করবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, একদমই আপনাদের পারফেক্ট রান্না হবে। আর তেল দিয়ে আমি পেঁয়াজ ঝালটা ভেজে নেওয়ার পরে তারপরে আমি মান কচু যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, খুব বেশি সিদ্ধ করলে কিন্তু হবে না, একবার দুবার ফুটবে সেই পানিটা ফেলে দিতে হবে। আর অবশ্যই অবশ্যই পানিটা ফুটবে তারপরে মানকচু দেবেন, তার আগে যেন দেবেন না। তার আগে দিলে কিন্তু মানকচুটা গাল চুলকাতে পারে। আর ফোটানো পানির উপরে মানকচুটা কুটে দিয়ে দেবেন, দেখবেন সেই মানকচুটা আর একবার দুবার বলক দিলেই পানিটা ফেলে দেবেন, ঝরিয়ে ফেলবেন। দেখেছেন মানকচুটা কত সুন্দর আমি একটুখানি ফোটানো পানিতে দিয়ে ফুটিয়ে নিয়েছি। একদম মানকচুটা কিন্তু গলেও যায়নি, আস্তে আস্তে আছে। আর এইভাবে মানকচুটা কিন্তু কাঁচা পানি ঢেলে দেবেন না আপনারা, এই খুব ভালো করে কষিয়ে নেবেন আগে, ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে ভাজা ভাজা মতন হয়ে যাবে। তারপরে আমি ফোটানো পানি এতে ব্যবহার করব। কোনো রকমেই ঠান্ডা পানি আমি ব্যবহার করব না। ঠান্ডা পানি ব্যবহার করলে মানকচুতে গাল চুলকাতে পারে, কিন্তু এইভাবে রান্না করলে কোনো দিনই গাল চুলকাবে না, আমার বিশ্বাস। আপনারা প্লিজ কে কীভাবে রান্না করেন প্লিজ জানাবেন। আর আমরা সবাই সবার সঙ্গে প্লিজ প্লিজ অনুরোধ করছি, থাকবো আর বন্ধু হয়ে থাকবেন, আমিও থাকবো আপনাদের সঙ্গে। আমি এই গরম পানি, ফোটানো পানি দিয়ে দিয়েছি, আর সেই ফোটানো পানিটা, এই পানিটা মরলে আমি আবার ফের পানি দেব। আর টাটকা মানকচু হলে কিন্তু এই অল্পটুকু পানিতেই একদম মানকচু গলে খুব সুন্দর হয়ে যায়। কিন্তু মানকচু একদিন দুদিন বাড়ি রেখে দিলে সেই মানকচু রান্না খুব একদম ভালো হয় না। আর টাটকা তুলিপ পাড়ে এনে রান্না করলে সেই মানকচুর একটা কি বলবো খুব সুন্দর। আর আমার মানকচু খুবই প্রিয়।
মান কচু রান্না খেতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তা দেখুন, আমি পানি ফুটিয়ে রেখেছিলাম, সেই ফোটানো পানিটা দিয়ে দিলাম। মানে আমার মাছ জাল দেওয়া ছিল, সেই মাছ জাল দেওয়ার ভিতরে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। আর ফুটিয়ে নিয়ে দেখেছেন একদম আমার মানকচুটা এমনি কষানোর পরে ফুটিয়ে নিয়েছি, আমার মানকচুটা গলে গেছে। কিন্তু আমি আস্তে আস্তে রাখবো। আর কত সুন্দর কালার চলে এসছে দেখেন, খুব সুন্দর কালার চলে এসছে। খেতেও দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। আমি একটু ঝোল রাখবো মানকচুতে, কষা কষা না, মানকচু কিন্তু ঝোল রাখলে বেশি ভালো লাগে। আর এর একটা আদা রসুন দেওয়া, তো আদা রসুনের একটা সুগন্ধ বার হচ্ছে, আহ কি সুন্দর, দারুণ ভালো লাগছে, কি বলবো আপনাদের। আমার খুব বেশি মাছ দেবো না, আমার বেশি মাছ খেতে ভালো লাগে না, আমাদের বাড়িতে খাওয়ার লোক নেই। আর মানকচুটা এমনি একটু বেশি তরকারি খাওয়া যেতেই পারে। অনেকের হয়তো অম্বল, গ্যাস অম্বল হয়, তানারা যদি ওইভাবে আমি যেভাবে বলে দিলাম এইভাবে মান কচু রান্না করেন, একদমই গ্যাস হবে না, আর খেতেও খুবই ভালো লাগবে। দেখেন কি সুন্দর কালার চলে এসছে। আল্লাহ হাফেজ। আপনারা একটু মরিচ ছড়িয়ে দেবেন, আমি মরিচ ছড়িয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাইনি। সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তো।